স্বাধীনতা আমাদেরকে দিয়েছেন আমার মহান মালিক। 18,000 মাখলুকাতের মধ্যে অত্যন্ত নিয়ামতে ভরপুর করে দিয়েছেন আমাদের সকল কিছুর রহমত। মহান মালিকের কাছে আমরা একবার শুকরিয়া জ্ঞাপন করি, সকলে জবানে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভক্তি পরে স্মরণ করি যিনি আওয়ালে নবী, আখিরে নবী, জাহিরে নবী, বাতিনে নবী। শুধু কি তাই, পৃথিবীতে 313 জন নবী পদার্পণ করিয়াছেন, তাদের মধ্যে আমার নবী বিশ্ব নবী হযরতে আহমদে মুস্তাফা হযরতে মুহাম্মদে মুস্তাফা, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
হুজুরে পাকের সোনার মদিনাতুল মনোয়ারায় আমার লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে ভক্তি রাখি। আহলে বায়াত, আহলে বায়াত, আহলে বায়াত পাক পাঞ্জাতনের মধ্যে আমার দয়াল নবী মাওলা আলী করিমুল্লাহ ওয়াজহু, সে সাথে ইমাম হাসান, ইমাম হুসাইন, সঙ্গে দয়াল খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা। এই পাক পাঞ্জাতনের মহব্বত আমার কালবে জমা রেখে আমি ভক্তি বরে স্মরণ করি বিশ্বের মধ্যে যত অগণিত অলি আউলিয়া পীর মাশাইখ অলি আবদাল গাউস কুতুব যে যেখানে পর্দা করেছেন সকলের শাহী দরবারে ভক্তি ভালোবাসা রেখে ভক্তি রাখি। আজকে যে দরবারে উপস্থিত হয়েছি 37তম বাৎসরিক পবিত্র উরুস মোবারক ও মিলন মেলা, দয়াল বাবা আবু পাগলার পাক দরবারের প্রতি আমার লাখো ভক্তি শ্রদ্ধা নিবেদন করে এই দরবারের যত ভক্তবৃন্দ আশিকান জাকেরান রয়েছেন সকলের পাক দরবারের প্রতি লাখো কোটি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে ভক্তি রাখি। আজকের গানের সম্মানিত প্রধান অতিথি যিনি রয়েছেন জনাব মোহাম্মদ মুবারক হোসেন খান পান্নু সাহেব, সেই দরদির প্রতি ভক্তি শ্রদ্ধা সালাম জানিয়ে বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আখতারুজ্জামান খান মাসুম, সাবেক চেয়ারম্যান ৫ নং ওয়ার্ড, সেই দরদির প্রতি সালাম ভক্তি রেখে জনাব মোহাম্মদ মমতাজউদ্দিন প্রধান শিক্ষক নালি, সেই দরদির প্রতি সালাম ভক্তি রাখি। জনাব কাজী আশরাফুল ইসলাম রতন বিশিষ্ট সমাজসেবক, তার প্রতি সালাম রাখি। জনাব মোহাম্মদ আসলাম উদ্দিন, সেই দরদির প্রতি সালাম ভক্তি রাখি। উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা ভক্তি নিবেদন করে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আনিসুর রহমান আনিস, সম্মানিত চেয়ারম্যান ৪ নং উলাইল ইউনিয়ন পরিষদ শিবালয় মানিকগঞ্জ। শরৎ দরদির প্রতি সালাম ভক্তি রেখে সেই সাথে উপস্থাপনায় TM Zahid ব্যবসায়ী, সেই দরদির প্রতি সালাম ভক্তি রাখি। মোহাম্মদ রাকিবুল ইসলাম, সেই দরদির প্রতি সালাম ভক্তি রাখি। সেই সাথে আরজ গুজারে খাদেম পাগলার বড় ছেলে মোহাম্মদ আক্কাস আলী, তাহার প্রতি সালাম ভক্তি রাখি। মোহাম্মদ আলতাব আলী, মোহাম্মদ সিদ্দিক আলী, সেই দরদিদের প্রতি সালাম ভক্তি রেখে সভাপতি মোহাম্মদ সকিল উদ্দিন মোল্লা, তাহার প্রতি সালাম ভক্তি রাখি। সহসভাপতি আব্দুল বাসেদ, সেই দরদির প্রতি সালাম রাখি। মোহাম্মদ মুরাদ হোসেন তারামিয়া, তাহার প্রতি সালাম রাখি। সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন বাউল বন্ধু, যে বাউল বন্ধু টেলিফোনে যার দাওয়াতে আমি আজকে এখানে এসেছি, সে জসিম ভাইয়ের প্রতি সালাম ভক্তি রেখে সেই সাথে সহসাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, তার প্রতি সালাম রাখি। মোহাম্মদ জাহিদ হাসান, তার প্রতি সালাম রাখি। প্রচার সম্পাদক মোহাম্মদ ফারুকুল ইসলাম, তাহার প্রতি সালাম রাখি। মোহাম্মদ রফিকুল ইসলাম, ওনার প্রতি সালাম রাখি। কোষাধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম, তাহার প্রতি সালাম রাখি। মোহাম্মদ লতিফ হোসেন। আরো নাম জানা অজানা পর্দার আরে মা বোনেরা, আমার সাথী শিল্পী প্রখ্যাত একজন সাধক শিল্পী জনাব হেলাল সরকার সাহেব, তাহার প্রতি প্রেম ভক্তি রেখে উভয় দলের তাল সঙ্গীতে যারা রয়েছেন সকলের প্রতি সালাম ভক্তি রেখে বাবা সকলের প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু। থাকলে পরে হিন্দু সম্প্রদায় তাদেরকে জানাই আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আমি ভক্তি রাখি। 30 লক্ষ লোক যারা বুকে তাজা তাজা রক্ত ঢেলে পানি পানি করে দিয়েছেন, আমি সে সকল শহীদ দামদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় পেয়েছি বাংলা ভাষা, হতে পারছি বাঙালি, নিজেকে দাবি করতে পারি আমি একজন বাঙালি। ইতিহাসে রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকলের প্রতি সালাম ভক্তি শ্রদ্ধা জানাই। মঞ্চের কাজ শুরু করার আগেই বলবো, মানুষ মাত্রাই ভুল আছে বাবা, আমি তো ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়। যদি কোনো ভুল বেয়াদবি হয়ে যায় নিজ গুণে কারো সন্তানের মতো কারো ছোট বোনের মতো জেনে ক্ষমা করবেন। সকলের প্রতি সালাম ভক্তি রাখি। তো যারা বসে দাঁড়িয়ে গান শোনার আশিকান তারা দয়া করে একটু নীরবতা পালন করে আমাদেরকে বসে একটু পরিবেশ দিবেন।